আমরা আসছি এক জায়গায়, নাম কৃষ্ণরামপুর, বন্ধু পিয়ালের বাড়ি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমি এবং আমার বন্ধু পিএল ও সিয়াম মিলে চলে আসলাম আজকে একটি নদী দেখতে। এই নদীটি হচ্ছে রামপুর থেকে প্রায় 3 কিলো দূরে, কৃষ্ণরামপুর।
সামনে বললে
এই পয়লা বসে বারোটা যেমন রাইতে রাত বসে তাহলেও ফোন যান আর এমন সময় 10 মিনিট হতে দুই চারটে আমার হয়ে যায়।
হ্যাঁ, আমরা আসছি এক জায়গায়, নাম কৃষ্ণরামপুর, বন্ধু পিয়ালের বাড়ি।
রামপুর।
রামপুর আর কি, সে তো কালো, তার জন্য বললাম কৃষ্ণরামপুর। এই
উজ্জ্বল।
এখন আর নদীর এনে মাছ ধরা দেখতাছি, ডেলি ইউটিউবে চাইলে দিস ভালো ভিউজ হইব।
মাছ কেমন ধরে?
মাছ খুব ভালো ধরতেছে।
একটা মাছ মনে হয়।
এ অন্য মাছের ছবি তুলে বাজারে না সাইডে দিবি। সুন্দর আইসি, ভালো লাগতেছে। কিন্তু কিছু কিছু খাওয়া আছে আপনার তো আরো ভালো লাগবে। এছাড়া আর কিছু বলার নাই আমার। আই ভালো।